প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পরিবার পরিকল্পনায় যে ফ্যামিলি ওয়েলফেয়ার ভিজিটর পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। তো 18ই ফেব্রুয়ারি 2023 পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এই নিয়োগের যে পরীক্ষাটার যে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে গিয়ে অনেকেই সমস্যার সম্মুখীন হচ্ছেন, অর্থাৎ যে ওয়েবসাইটে এই অ্যাডমিট কার্ডটি প্রকাশিত করেছে সেই ওয়েবসাইটটা আপনারা খুঁজে পাচ্ছেন না। তো সেই ওয়েবসাইটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তো কিভাবে আপনারা এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। তো আসল ওয়েবসাইট, তো অনেকেই এরকম বিভ্রান্তকর আর কি এতে পড়েছেন, তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সাধারণত আমরা যে গুগল সার্চে আমরা ঠিক এরকম এরকম টাইপ করি। তো আমি ফার্স্ট থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আসল ওয়েবসাইটে গিয়ে আপনারা ডাউনলোডটা করবেন অ্যাডমিট কার্ড। তো DGFP আর কি teletalk.com.bd admit card. তো আমরা প্রথমে এই সার্ভারে চলে যাব। তো প্রথম সার্ভারটাতে আমরা এটাতে গিয়ে তো এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড, তো আমরা এখানে ইউজার আইডি দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনারা অনেকে আছেন এই ওয়েবসাইটে এসে আর কি আপনারা ডাউনলোড করতে আসছেন, তো এটাতে ডাউনলোড হয় নাকি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আসল ওয়েবসাইটটা আপনাদেরকে খুঁজে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের যে সমস্যা হচ্ছে, তাদের যে সমস্যা হচ্ছে ওই সমস্যার সমাধানটা এখান থেকে আপনারা পাবেন। তো আমার লেখা শেষ, সাবমিটে ক্লিক করলাম। তো সাবমিটে ক্লিক করার পর লেখা আসে যে Admit card not available. তো এই কাহিনীটা কি? তো আপনি যেহেতু আবেদন করছেন, এটার পরীক্ষা 18 তারিখে, তাহলে অ্যাডমিট কার্ডটি কীভাবে ডাউনলোড করবেন? তো আপনি যে ওয়েবসাইটে আইছেন, অর্থাৎ অ্যাডমিট কার্ড not available এরকম লেখা আছে। তো আপনি যে ওয়েবসাইটে আইছেন, তো দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইটটা দেখেন dgfph.teletalk.com.bd DGFP1 admit card PHP। তো এই ওয়েবসাইটে এই অ্যাডমিট কার্ডটি দেয়নি। তো আমরা কোন ওয়েবসাইট থেকে এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করব তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা একটু ব্যাকে যাব। তো আমরা প্রথম সার্ভারে গিয়েছিলাম। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অ্যাডমিট কার্ড দ্বিতীয় একটি সার্ভার রয়েছে, আমরা এই সার্ভারে যাব। তো এই সার্ভারে যাওয়ার পরে তো দেখতে পারবেন, তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেসটা দেখেন, এখানে DGFP 1 নাই, আর এটাতে দেখেন সব ঠিক আছে 1 নাই, অর্থাৎ যেটাতে 1 আছে এই 1টা কেটে দিয়ে আপনারা এই ওয়েবসাইটে আসবেন। তো এই ওয়েবসাইটে আসার পরে আপনারা এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো অ্যাডমিট কার্ডটি আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি যে ফ্যামিলি ওয়েলফেয়ার ভিজিটার যে নিয়োগের পরীক্ষাটা।
তারপরে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো দেখতে পারছেন Admit কার্ডটি চলে আসছে। তো ঠিক এরকমভাবে আপনারা Admit কার্ডটি ডাউনলোড করবেন। তো আপনাদের যে ফ্যামিলি ওয়েলফেয়ার পদের এই Admit কার্ডটি ঠিক এই ওয়েবসাইটে আর কি দেওয়া আছে। তো আপনারা এটা দেখে তারপর আপনারা এই Admit কার্ডটি ডাউনলোড করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত যে ফ্যামিলি ওয়েলফেয়ার যে পরিবার পরিকল্পনার Admit card ডাউনলোডের সমস্যাটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অল JOB News Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে। আল্লাহ হাফেজ।